ওদের সাথে এরাও যুক্ত আছে।
এরা কি করছে?
এরাও যে দুজন ধরে নিছে, এদের সাথে যুক্ত আছে।
কোন জায়গা থেকে আসছে এরা? বাড়ি কোথায়?
ধরনের মানে এরা রাস্তাঘাটে ছিনতাই করে। গত 2 দিন আগে আমরা বিষয়টা জানতে পারি। এদের মধ্যে একজন আমাদের মার্কেটের দোকানদার, আমাদের মার্কেটের দোকানে এদের বিভিন্ন ধরনের অবৈধ অবৈধ অস্ত্রশস্ত্র রাখতো, এজন্য আমরা দোকানটারে সিলগালা করে দিছি। বলছি যে এটার ব্যাপারে ইয়া নিব প্রশাসনে। এখন আমরা প্রশাসনের জানানোর আগে গত 2 দিন আগে রাত্রে আমার কাকারে ওরা আটকায় রাখি, তাদের অস্ত্রশস্ত্র সহ আরেকটা দোকান লুট করছে। তখন আজকে দুপুরে ওরা এখানে আবার আসছে, আসি তালা নিয়ে ইয়া করে। আর যেহেতু ঈদের সময় মানে মার্কেটে তেমন একটা লোকজন নাই, ওরা তালা ভাঙতেছে, এই টাইমে ওদেরকে আমরা ধরি। ধরার পরে ওই টাইমে আমরা ধরার পরে ওদের মধ্যে দুজন মানে অ্যাটাক করে, আমার কাকার উপরে অ্যাটাক করে। উনি কিছুক্ষণ মানে 5-7 মিনিটের মধ্যে উনি মারা যায়, উনি মারা যায়। এরপরে চারিদিকের লোকজন সহ ওদেরকে আটকাই, এরপরে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। এ ফালাই গেছিল, এখন এরেও ধরছি, একে মাত্র ধরছি। আর ওদেরকে ধরছি যে তখন 4টা, মানে 4টা থেকে একটু বেশি হয়েছে এই সময়টা। হ্যাঁ, এখন উনি মারা গেছে, ওনাকে আমরা হসপিটাল থেকে মাত্র বাসায় নিয়ে এসেছি। জি, এরা মাত্র এখান দিয়ে ফালাই গেছিল, এখান দিয়ে আসছে আর ভিড়ের মধ্যে ওরে আটক করছি আমরা। মূল বিষয়টা হচ্ছে যে ওরা ছিনতাই করতো, ওরা ছিনতাই করতো, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের অকারেন্স করতো, অকারেন্স করতো। ওদের বিভিন্ন অস্ত্র শস্ত্র সহ আমরা গত 3 দিন আগে আটক করি। আটক করার পরে দোকানে রাখি ওদেরকে সিলগালা করে দিই। ওই দোকানটা ওরা লুট করে। তো ওটা লুট করার পরে আজকে ওদেরকে যখন আটক করি তখন এই জিনিসটা ওরা করছে। আমরা প্রশাসনকে ওই দিন রাত্রে জানানোর সময় দেয় নাই ওরা।
মানে গতকালকে রাতে?
হ্যাঁ, গতকালকে রাতে।
গতকালকে রাতের ঘটনা, এখানে ছিনতাই করতে আসার পরে এদেরকে আপনারা ধাওয়া দিচ্ছেন?
হ্যাঁ, ধাওয়া দিছি। ধাওয়া দেওয়ার পরে ওরা আবার আসে, আবার আসি। ও আমার কাকা একটা আছিল, উনি ঈদ উপলক্ষে দোকানদাররা নাই, ওই জন্য যায় একটু হাঁটি আসে, মার্কেটে যায় হাঁটি আসে, মানে দেখাশোনা করার জন্য। ওনাকে আটক করে রাখে। ওরা পাঁচ সাতজন ছিল, আটক করে ওনারে বান্ধি ওরা ওই দোকান থেকে অস্ত্র শস্ত্র যা ছিল ওগুলা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আজকে দুপুরে আবার আসে, আবার আসি আরেকটা দোকান লুট করার চেষ্টা করে। যেহেতু এখন ঈদের সময় কোনো মার্কেটে দোকানদার নাই, ওই টাইমে ওদেরকে আমরা আটক করছি।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে আপনার কাকা এখানে এই মার্কেটে পাহারা ছিল মোটামুটি, মানে ঈদ উপলক্ষে এখানে পাহারায় ছিল, তখন তাকে, আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। এরপরে আসলে ওদের আক্রমণের শিকার হয়। তো উনি কি আক্রমণের শিকার হওয়ার পরে কি উনি মারা যায়?
মানে কিছুক্ষণের মধ্যে উনি মারা যায়, হাসপাতালে নিয়ে পারেনি।
ও, হাসপাতালে নিতে পারেন না, এর ভিতরে উনি মারা যায়, পথেই মারা যায়। আচ্ছা, এর ভিতরে আপনারা কি একজনকে আটক করছিলেন?
তিনজনকে আটক করছি, তিনজনকে আটক করে আমরা পরে থানার কাছে সোপর্দ করছি।
এখন আটক কয়জন আছে থানায় আটক?
তিনজন আটক আছে।
ও সহ চারজন আটক করছেন। এর বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
হ্যাঁ, কাজিরবাগ। প্রিয় দর্শক, আসলে যেমনটি আপনারা শুনছেন, এই লালপোলের কালীপালের এই অংশটিতে আসলে এই যে দোকানগুলো ছিল, এই দোকানগুলো আসলে দেখাশোনা করছিলেন, যেহেতু ঈদের বন্ধ ছিল, এই বন্ধে দেখাশোনার একটা পর্যায়ে উনি মার্কেটের মালিক, জায়গার মালিক, উনি নিজেই দেখাশোনা করতেছিল। এর মধ্যে এই ছিনতাইকারীদের কবলে পড়ে উনি আহত হওয়ার পরে হাসপাতালে নেওয়ার পরে আজকে তিনি ইন্তেকাল করেন। তার পাশাপাশি গতকালকে এরা স্থানীয় যারা ছিল তারা তিনজনকে আটক করে পুলিশকে সোপর্দ করেছে। আজকে তিনজন, আজকে দ্বিতীয়বার যখন ছিনতাই করতে আসছিল তখন তিনজনকে আটক করে পুলিশের হেফাজতে দেয়। তারপরে আসলে এই আরেকজন, এই হচ্ছে চতুর্থ জন, তাকে আটক করে এখানকার স্থানীয়রা। আর এখানে যিনি মারা গেছে ওনার পরিচয়টা আমার একটু যদি বলেন।
ওনার নাম মোহাম্মদ বোরহানউদ্দিন, ওনার বাড়ি পূর্ব মধুপুর জামালউদ্দিন ভুঁইয়া বাড়ি, ফরিদুল হক ভুঁইয়ার ছোট ছেলে। আর উনি এই মার্কেটে যে জায়গায় ঘটনা হয়েছিল ওই মার্কেটের মালিক, ওই মার্কেটের মালিক। জি। হ্যাঁ।
মার্কেটের মালিককে
হ্যাঁ, আহত করার পরে উনি মারা গেছেন। অসুস্থ। আজকে অসুস্থ করছে, কিছুক্ষণের সাথে সাথে মারা গেছে।
জি, প্রিয় দর্শক, আসলে যেমনটি শুনছিলেন, এই হচ্ছে বর্তমান অবস্থা। তা এখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য ইতিমধ্যে পুলিশও এসেছে। তাকে আসলে এখানকার যারা স্থানীয়রা যারা আছে, তারা এই 4 নম্বর যিনি এখানকার ছিনতাইয়ের সাথে জড়িত এবং যে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাকে আটক করছে। এখন পুলিশ আসছে, পুলিশের হেফাজতে তারা দিবে বলে আমাকে জানিয়েছেন।